বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে অবস্থিত পার্বত্য অঞ্চল খাগড়াছড়ি ভ্রমণ পিপাসুদের জন্য অন্যতম প্রিয় একটি জায়গা। এখানে রয়েছে বেশ কয়েকটি দর্শনীয় স্থান তথা টুরিস্ট স্পট। তো সাজেক ভ্রমণে আজকে আপনাদেরকে দেখাবো আলুটিলা গুহা। আমরা এর আগে গিয়েছিলাম সাজেকের বিখ্যাত একটি পার্ক হর্টিকালচার হেরিটেজ পার্কে। তো ওখান থেকে ঘুরে আমরা চলে আসি আলুটিলা গুহায়। তো এই আলুটিলা গুহাটি বিকেলে বন্ধ করে দেওয়া হয়, এই জন্য আপনারা চেষ্টা করবেন দুপুরের পরপরই যাওয়ার জন্য, না হয় সকাল সকাল যাওয়ার জন্য। তো আমরা দুপুরের পরই চলে আসি আলুটিলা গুহাতে। সমুদ্র সমতল থেকে প্রায় তিন হাজার ফিট উপরে অবস্থিত আরবারি পাহাড়ে এই সুড়ঙ্গ বা গুহাটির অবস্থান। প্রবেশ মূল্য চল্লিশ টাকা। মূল গেট থেকে ভিতরে ঢুকে কিছুটা নিচের দিকে নেমে যেতে হয়। এরপর দুটি পথ পাওয়া যায়। একটা পথ ধরে গিয়ে গুহা অভিমুখী হয়ে গুহার অপর প্রান্ত হয়ে অপর দিক দিয়ে ফেরত আসা যায়। গুহার উপরের জায়গাটা থেকে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায় পুরো খাগড়াছড়ির। সিঁড়ি দিয়ে নিচে নেমে গেলে গুহার মুখটি পাওয়া যাবে। অন্ধকার একটা গুহা, ভেতরে নিকট কালো জমাট বাঁধা অন্ধকার, সূর্যের আলো প্রবেশ করে না ওখানে। ভেতরটা শীতল পাথরের পিচ্ছিল, পায়ের নিচ দিয়ে চলে যায় শীতল জলের ধারা। তো আমরা আস্তে আস্তে যাচ্ছি আলুটিলা গুহার দিকে। আমরা অনেকক্ষণ ধরে হাঁটছি, আমাদেরকে অন্তত আরো দশ মিনিট মনে হয় হাঁটতে হবে আলুটিলা গুহার জন্যে। সামনে একটা বট গাছের মতো ভুতুড়ে গাছ দেখা যাচ্ছে। তো আমরা এখানে কয়েকটা ছবি তুলবো, তারপরে যাব আমরা আলুটিলা গুহার দিকে। যাক, ছবি টবি তুলে আমরা চলে এসেছি আলুটিলা গুহার মুখে। কিন্তু তাসিন আর জাহিদ এত ভয় পাচ্ছে, তাসিনকে নিয়ে আসলে আলুটিলা গুহার ভিতর দিয়ে ক্রস করে যাওয়া সম্ভব না, তাই ওদেরকে ফেরত পাঠিয়ে দিলাম। মোবাইলে ফ্ল্যাশ লাইট দিয়ে আমরা যাচ্ছি আলুটিলা গুহার ভিতরে। তো আমরা আলুটিলা গুহার বাইরে গিয়ে আবার আপনাদেরকে দেখাবো। এখন যেটুকু পারি অন্ধকারে দেখাচ্ছি। আলুটিলা আসলে অতটা ভয়ঙ্কর হবে আমার প্রথমে মনে হয়নি। ভিতরে এত পিচ্ছিল পানি, অন্ধকার। আমি আমার ব্রাইটনেস মানে এডিট করার সময় আমি ফুল ব্রাইটনেস দিয়ে এইটুকু আনতে পেরেছি। আসলে একদমই খুটখুটে অন্ধকার। সবাই সেলফোনের ফ্ল্যাশ দিয়ে আমরা গিয়েছিলাম। তবে আমাদের সামনে কয়েকজন ছিল, এই জন্য ভয়টা একটু কম লেগেছে। কিন্তু এটা এতটাই ভয়ঙ্কর, মানে এমন যদি হতো যে আমি আর আমার ভাইয়া যাচ্ছি তাহলে আসলে অনেক ভয় লাগতো। তো সামনে কিছু লোকজন ছিল না, ওরা হচ্ছে ঢাকা থেকে এসেছে স্টুডেন্ট, এই জন্য ভয় অতটা লাগেনি। দেখুন কিরকম পানি এখানে, সাপও থাকতে পারে, আর এত পিচ্ছিল। আমার ভাইয়া সেলফোনের ফ্ল্যাশ লাইট ধরে রেখেছে, আমি ওভাবে ওর হেল্প নিয়ে নিয়ে হাঁটছিলাম। তবে কিছুক্ষণ।